রবিবার মধ্যরাতে আছড়ে পড়েছে রেমাল। আর রেমালের দাপটে ক্ষতিগ্রস্ত উত্তর 24 পরগনার সন্দেশখালী, হিঙ্গলগঞ্জের বিস্তীর্ণ এলাকা। সন্দেশখালীর ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন বিধায়ক সুকুমার মাহাতো। নদীবাঁধ পরিদর্শন করেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। নদী বাঁধগুলি দ্রুত সারানো হবে বলেও এদিন তিনি সন্দেশখালীবাসীকে আশ্বস্ত করেছেন। এমনি জানিয়েছেন যে সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো।
সন্দেশখালি যে নদীবাঁধের অবস্থা, আমাদের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী তিনি এসেছিলেন। এসে বাউনিয়ার একটি নদীবাঁধ খুব বিপজ্জনক, বাউনিয়া সিংপাড়ার কাছে, সেটা তিনি পরিদর্শন করলেন। সঙ্গে সঙ্গে এলাকাও যেখানে ত্রাণ শিবির হচ্ছে, যেখানে মানুষ একটু আশ্রয় নিয়েছে, সেই সব জায়গা পরিদর্শন করেছে। ইতিমধ্যে হাটগাছি অঞ্চলের নদীবাঁধ এবং নেজাটোয়ানের নদীবাঁধ তিনি পরিদর্শন করেছেন। সঙ্গে সঙ্গে মানুষকে আশ্বস্ত করেছেন যে এই নদীবাঁধগুলো খুব তাড়াতাড়ি মেরামতি হবে এবং আগামী দিনে নেজাট ওয়ান অঞ্চলের মানুষ, কিছু মায়েরা, কিছু সেখানকার গ্রামবাসীরা তারা দাবি তুলেছে যে হাটগাছি এবং কানমারি বাউনিয়ার মধ্যে একটা ফেরি যোগাযোগ আছে, সেই ফেরি যোগাযোগটা পল্টন জেটি, যেটা পরিবহন দপ্তর করতে পারে, সেই পরিবহন দপ্তরের জেটির কথা তুলে ধরেছে এবং পরিবহন মন্ত্রী আশ্বস্ত করেছেন আগামী দিনে এই নিয়ে কোনো পরিকল্পনা তৈরি করবেন তিনি এবং সঙ্গে সঙ্গে যাতে নদীবাঁধগুলো ইমিডিয়েট কাজ হয় সেটাও আশ্বস্ত করেছেন। এবং আমাদের গতকাল যেভাবে নদীর বাঁধ ছাপিয়ে জল গ্রামে ঢুকেছে, সেই সব জায়গায় আমাদের সেচ দপ্তর থেকে সঙ্গে সঙ্গে তড়িঘড়ি কাজ করেছে।